হাই গাইস, আজকে বানাবো কলার পাতায় পোড়ানো তালের পিঠে। তার জন্য আমি এখানে কিছু কলার পাতা নিয়েছি। কলার পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখানে নিয়েছি চালের গুঁড়ো, এখানে নিয়েছি নারকেল কোড়া, আর এখানে নিয়েছি আমি তাল, আর এখানে আছে চিনি। বাস এইগুলি দিয়ে আজকে তোমাদের সঙ্গে পিঠেটা বানিয়ে শেয়ার করব। আমি এখানে একটা কাচের বাউল নিয়েছি। বাউলের মধ্যে প্রথমে দিয়ে দেবো চালের গুঁড়ো, এরপরে দিয়ে দেবো নারকেল কোড়া, এর মধ্যে দিয়ে দেবো চিনি, আর সবার লাস্টে দিয়ে দেবো আমি তাল। তালের পাল্পটা এর মধ্যে দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মেখে নেব। তো গাইজ, আমি তালটা ভালো করে মেখে নিয়েছি। দেখো একটু শক্ত শক্ত করেই আমি মেখে নিয়েছি, এরকম শক্ত শক্ত করেই মেখে নিতে হবে। এবার আমি এখানে একটা কলার পাতা নিয়েছি, কলার পাতার উপরে আমি তালটা দিয়ে দেবো। এরকম অল্প করে দিতে হবে, দিয়ে একটু মেলে দিতে হবে। এবার কলার পাতাটা এরকম চেপে দিতে হবে, খুব সাবধানে আস্তে করে চাপতে হবে, নইলে কলার পাতাটা ফেটে যেতে পারে। পরের আর একটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, একই রকম করে বানিয়ে নিতে হবে। এরকম একটু মেলে দিতে হবে, মেলে দিলে ভালো হবে। দিয়ে এরকম চেপে দিতে হবে। আমি সবগুলো এরকম করে একইভাবে বানিয়ে নেব। এখানে একটা তাওয়া নিয়েছি, এরকম তাওয়াটাকে ভালো করে গরম করে নিতে হবে। এরপরে আমি যে এই কলার পাতাগুলো তালটা মেখে দিয়েছি, এবার এইগুলো এরকম সাইড করে করে দিয়ে দেবো। আর যখন পাতাগুলো পোড়াতে হবে জালটা একদম কমিয়ে রাখতে হবে, বাড়িয়ে দিলে হবে না, বাড়িয়ে দিলে পাতাটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এরকম করে একটু সময় করে করে পিঠেগুলো বানাতে হবে। এবার আমি উল্টে দেব। এই পিঠটা যখন হয়ে যাবে তখন আস্তে আস্তে এই পিঠটা উল্টে দিতে হবে। এই পিঠটাও পরের পিঠটাও আমি আস্তে আস্তে এরকম করে ভেজে নেবো। এরকম পাতাগুলো দেখো আমার পোড়ানো হয়ে গেছে। যখন এরকম পুড়ে উপর থেকে একাই এরকম ছেড়ে দেবে তখন মনে করতে হবে পিঠেগুলো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে এগুলো সব তুলে নেব। খেতে খুবই ভালো লাগে, তোমাদেরও বলবো তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করবে, কারণ এখন তালের সময় তালও প্রচুর পাওয়া যায়।
পরেরগুলো একই রকম করে আমি দিয়ে দেব। আর সবগুলি আমি এরকম একইভাবে বানিয়ে নেব। জালটা একদম কমিয়ে দিতে হবে, কমিয়ে কমিয়ে সময় করে এটা ভাজতে হবে। তো গাইজ, আমার পিঠেগুলো রেডি। তোমাদের একবার খুলে দেখাচ্ছি পিঠেগুলো কেমন হয়েছে। খুব গরম, ঠান্ডা হলে একাই এরকম কলার পাতা থেকে ছাড়িয়ে যাবে। খুব আস্তে আস্তে ছাড়াতে হবে। দেখো আমার তালের পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি। ভিতরে একটুও কাঁচা নেই। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।